প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। তো সালমার পরিবারে বাবা মা নেই, থাকে খালার কাছে। খালাই তাকে বড় করেছে। তো লেখাপড়া শেখাতে পারেনি, কিন্তু হাতের কাজ শিখিয়েছে। সালমার খালু রিক্সা চালায়, সালমার খালা পরের বাসায় কাজ করে। তো সালমাকে তার ঘরে যত কাজবাজ আছে সব সালমাই করে, সব গুছিয়ে রাখে। তো সালমা পড়াশোনা করতে পারেনি, আর সালমার খালাতো ভাইরা আছে, তাদের দেখাশোনা করে। এভাবে সালমা সারাটা দিন কেটে যায়। তো সালমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, কিন্তু খালা কখনো বিয়ের কথা বলে না, কারণ বিয়ে শাদী করতে গেলে তো আজকাল অনেক টাকা যৌতুক দিতে হয়। তো সেজন্য সালমার খালা কিছু বলে না। কিন্তু সালমা তো এখন বুঝতে শিখেছে, জানতে শিখেছে যে তার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো সালমা কোনো উপায় না পেয়ে এখন ইউটিউবে এসেছেন। তো সালমা চাচ্ছে যদি ভালো একজন মানুষ যে তাকে অতীত সম্পর্কে সব জেনেও তাকে জীবনসঙ্গী করবে। তার বয়স যদি বেশি হয় সমস্যা নেই, তার পরিবারে যদি স্ত্রী থাকে বা বউ বাচ্চা থাকে তারপরেও কোনো আপত্তি নেই, যদি সালমাকে কষ্ট না দিয়ে একটু সুখে রাখতে পারে। তো দর্শক, এ ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।